আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মক্কার ধুলিমাখা গলিগুলো তখনও জানত না তাদের মাঝে বড় হচ্ছে এমন এক শিশু যিনি একদিন বদলে দেবেন গোটা দুনিয়ার চেহারা। তার নাম মুহাম্মদ। তখনও তিনি নবী নন, তখনও তিনি বিশ্বনবী হয়ে ওঠেননি, কিন্তু তার প্রতিটি পদচারণা, প্রতিটি ঘটনা যেন ছিল এক একটি অলৌকিক ভবিষ্যতের আভাস। এই গল্প শুনলে আপনার শরীর শিহরে উঠবে। এই গল্পে আছে অলৌকিকতা, আছে সাহসিকতা, আছে আল্লাহর কুদরত এবং ভবিষ্যতের এক নবীর রক্ষার গোপন রহস্য। আজ আমি সেই ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। যাই হোক, ভিডিও শুরু করা যাক। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক রহস্যময় সফরে, যেখানে সময় থেমে গিয়েছে, প্রকৃতি থমকে দাঁড়িয়েছে, আর হিংস্র একটি প্রাণী শ্রদ্ধায় মাথা নত করেছে এক শিশুর সামনে। তিনি তখন ছিলেন ছোট্ট শিশু। পৃথিবীর কেউ জানত না যেই শিশু একদিন হবেন পৃথিবীর সবচেয়ে শ্রদ্ধেয়, সবচেয়ে ভালোবাসার মানুষ। তিনি হবেন মানুষের পথ প্রদর্শক, মানবতার মুক্তিদাতা আর সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ এক মহান নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আজকের এই গল্প নবুয়তের নয়, এটি একটি বিস্ময়কর শিশুর বয়সের ঘটনা। সেখানে হিংস্রতা মাথা নত করেছে কোমলতার কাছে, যেখানে এক নিরীহ শিশুর সামনে দাঁড়িয়েছিল এক ভয়ঙ্কর বাঘের। আর সেই বাঘ, যার চোখ আগুন, দাঁতের শিকার করা তৃষ্ণা, সে কি করলো জানেন? সে ফিরে গেল, সে মাথা নিচু করল, সে একটুও ক্ষতি না করে হেঁটে গেল অরণ্যের দিকে। কিন্তু কেন? কি ছিল সেই শিশুর মধ্যে? কি শক্তি তাকে রক্ষা করল? এই প্রশ্নগুলো আমাদের ভাবিয়ে তোলে, কারণ পৃথিবীর ইতিহাসে হাজারো শিশু জন্ম নিয়েছে, বড় হয়েছে, কিন্তু কেউ এমন ঘটনার মুখোমুখি হলে হয়তো ভয়ে কাঁদত, পালিয়ে যেত বা জীবনও হারাতো। কিন্তু এই শিশু ছিলেন ভিন্ন। তার চোখে ভয় ছিল না, তার হৃদয়ে কম্পন ছিল না, কারণ তিনি ছিলেন আল্লাহর হেফাজতে থাকা এক নির্বাচিত শিশু, যার ভাগ্যে লেখা ছিল সৃষ্টির শ্রেষ্ঠত্ব। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে গভীর ইমানি শিক্ষা, বিস্ময়ের চিহ্ন আর আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক বার্তা। এই শিশুর ভবিষ্যৎ ভিন্ন, তিনি সাধারণ কেউ নন। আজকের এই ভিডিওতে আমরা শুধু একটি শিশু ও একটি বাঘের গল্প বলছি না, বরং বলছি একটি অলৌকিক নিদর্শনের কথা, যা আমাদের ইমানকে নাড়িয়ে দেয়। আমরা দেখব কিভাবে আল্লাহ তার প্রিয় বান্দাদের শৈশব থেকে হেফাজত করেন। দেখব কিভাবে প্রকৃতি পর্যন্ত এক নবীকে চিনে ফেলেন, শ্রদ্ধা জানায়, মাথা নত করে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি ইমানের আলো অনুভব করতে চান, আপনি যদি ভালোবাসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তবে এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি একটি ঘটনার চেয়েও অনেক বেশি কিছু। এটি বিশ্বাসের উৎসব, ইমানের দরজা আর ভালোবাসার বর্ণমালা। তাহলে চলুন আজ আমরা ডুবে যাই সেই রহস্যঘন মুহূর্তে, যখন এক ভয়ঙ্কর বাঘ মাথা নত করেছিল একটি পবিত্র শিশুর সামনে। আরবের প্রান্তরে বিশাল এক মরুভূমি, যতদূর চোখ যায় সোনালি বালির ঢেউ, বাতাসে হালকা শুষ্কতা। সেই মরুভূমির মাঝখানে একটি ছোট্ট গ্রাম বনু সাদ। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শৈশবের কিছু বছর কাটাচ্ছিলেন দুধমাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। তার বয়স তখন মাত্র চার কিংবা পাঁচ বছর। ছোট্ট শিশু, কিন্তু চেহারায় এক অদ্ভুত জ্যোতি, সবার ভালোবাসার পাত্র, আবার সবার চোখে বিস্ময়েরও কারণ। তার প্রতিটি কথা, হাসি আর হাঁটার মধ্যেও যেন এক শান্তির ছায়া। এক দুপুরে গ্রামের অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দূরে চলে যান। চারপাশ নীরব, শুধু দূর থেকে শুকনো পাতা আর বালুর কণার শব্দ ভেসে আসছে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক গাছের নিচে বসে আকাশের নিচে তাকিয়ে রয়েছেন। বাচ্চাদের কৌতূহলী মন নিয়ে তিনি ভাবছেন, এই বিশাল আকাশ কে তৈরি করল? এই বালুর পাহাড়গুলো কে সাজাল? ঠিক তখনই এক ভয়াবহ শব্দ। জঙ্গলের ঝোপঝাড়ের দিক থেকে শোনা গেল এক গর্জন। গর্জনটি যেন আকাশ ফাটানো, চারদিকে স্তব্ধ হয়ে গেল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে তাকালেন সেই শব্দের উৎসের দিকে। দেখলেন একটি বিশাল বাঘ মরুভূমির বালির ঢিবির উপর দাঁড়িয়ে আছে। তার চোখ লালচে, দাঁত বের করে গর্জন করছে, তার নিঃশ্বাস থেকে যেন আগুন বেরোচ্ছে। ধীরে ধীরে সেই বাঘটি নবীজির দিকে এগিয়ে আসছে, হালকা হালকা পা ফেলছে, কিন্তু তার প্রত্যেকটি পা যেন মাটি কাঁপিয়ে দিচ্ছে। যে কোনো সাধারণ শিশু হলে দৌড়ে পালাতো, কেঁদে উঠত, কিন্তু না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন স্থির। তিনি ভয় পাননি, বরং শান্তভাবে বসে রইলেন। তার চোখে ভয় নয়, ছিল শান্তি, মুখে কৌতূহল, যেন তিনি দেখছেন আল্লাহ কি করেন এখন। বাঘটি কাছাকাছি এলো, এখন আর মাত্র কয়েক হাত দূরে। তার গর্জন স্তিমিত হয়ে এসেছে। সেই ভয়ঙ্কর পশুটি হঠাৎ থেমে গেল। চোখে চোখ পড়ল নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। দীর্ঘ এক মুহূর্ত যেন সময় থেমে গেছে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, কোনো সাড়া দেননি, শুধু গভীর দৃষ্টিতে বাঘটির দিকে তাকিয়ে আছেন।
তখনই ঘটে সেই অলৌকিক ঘটনা। বাঘটি ধীরে ধীরে মাথা নিচু করে ফেলে, তার আগ্রাসী চোখে আসে নরমতা। সে যেন শ্রদ্ধা ভরে মাথা ঝুঁকিয়ে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে ঘুরে দেখে এবং ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করে। একটাও ক্ষতি না করে সে ফিরে যায় মরুভূমির জঙ্গলের দিকে। পেছন থেকে দুধ বোন সাইমা এবং গ্রামের কিছু বাচ্চা দৌড়ে আসে। তারা সবাই অবাক। কেউ বলল, এই ছোট ছেলেটার কাছে বাঘ পর্যন্ত কিছু করতে পারল না। কেউ বলল, এই শিশুতে কোনো রহস্য আছে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি তখনই বুঝতে পারলেন এই শিশু বিশেষ কেউ, আল্লাহর হেফাজত থাকা কোনো মহান বান্দা। এই গল্প থেকে আমরা এইটাই শিক্ষা পাই, আল্লাহ যাকে হেফাজত করেন কেউ তাকে স্পর্শ করতে পারে না। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হেফাজতে ছিলেন জন্ম থেকে। তার জীবনের প্রতিটি ধাপে অলৌকিক নিরাপত্তা ছিল। দুই, প্রকৃতিও আল্লাহর আদেশ মানে চলে। বাঘ একটি হিংস্র প্রাণী হলেও আল্লাহর আদেশ পেলে সে নরম হয়ে যায়। এটা আমাদের জন্য শিক্ষা, আমরা যতই দুর্বল হই না কেন আল্লাহর সাহায্য থাকলে কেউ কিছুই করতে পারবে না। তিন, বিশ্বাসের শক্তি। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখে ছিল এমন বিশ্বাস, এমন সাহস যা বাঘকেও শান্ত করে দেয়। আমাদের সেই ঈমান থাকতে হবে যা ভয়কে জয় করতে পারে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন প্রতিটি ধাপে ছিল এক বিস্ময়ের নাম। তার ছোটবেলার এই বাঘের ঘটনাটি আমাদের শেখায় আল্লাহ তার প্রিয় বান্দাদের কিভাবে রক্ষা করেন, কিভাবে হিংস্র প্রাণীকেও নরম করে দেন। এই ঘটনা আমাদের অন্তরকে আলোকিত করে, আমাদের ঈমানকে জাগ্রত করে এবং আমাদের বিশ্বাস করে তোলে। আমরা যদি আল্লাহর পথে থাকি তবে কোনো ভয়ই ভয় নয়, কোনো বাঘের ভয় নেই, কোনো দুশ্মনের ভয় নেই। ভিডিওর শেষে আমি আপনাদের এটাই বলতে চাই, প্রিয় দর্শক, আপনি যদি আমার ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই অনুভব করেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন কেবল ইতিহাস নয়, এটি এক অলৌকিক দীপ্তির আলো। ছোটবেলার এমন এক ঘটনা থেকে আমরা শিখতে পারি আল্লাহ কিভাবে তার প্রিয় রাসূলকে শুরু থেকে হেফাজত করতেন। এই রকম আরও অসাধারণ অনুপ্রেরণামূলক ও হৃদয় ছোঁয়া ইসলামিক ঘটনা জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টার আইকন ক্লিক করে রাখুন, পরবর্তী কোনো ভিডিও যেন মিস না হয়। আপনার একটি শেয়ার হতে পারে কারোর হৃদয়ে আল্লাহর ভালোবাসা পৌঁছে দেওয়ার মাধ্যম, আর একটি লাইক আমাদের জন্য অনুপ্রেরণার বাতিঘর।
আপনার মতামত, অনুভূতি বা কোনো ঘটনা আপনি পরবর্তীতে জানতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। আসুন ইসলাম জানি, ইসলাম শিখি, ইসলামকে ছড়িয়ে দিই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।